বাটারের তো এর ভিতরে দেখেন অনেকদিন তো ভিডিও দিই না, এবং মানুষ অনেকে ফোন করে যে দাতা গরু দাতা গরু চায়। এখন সামনে আপনার কোরবানি, দাতা গরু কালেকশন চাচ্ছে। এর ভিতরে দশ পিসের ভিতরে সাত পিস দাতা আছে, এসে দিকে শুনে নিতে পারে। সাত পিস দাতা দশ পিসের ভিতরে।
দাম কেমন কি? দর্শক, খুলনা জেলার পাইকগাছা উপজেলা অবস্থিত চাঁদখালী পশুহাট থেকে আমার পাশে দেখতে পাচ্ছেন বাতিজা সাব্বির। আজকে সাব্বির এখানে কত পিস গরু নিয়ে আসছে এবং কেমন কি দাম চাচ্ছে সে সম্পর্কে বিস্তারিত তথ্য আমরা সাব্বির কাছে জেনে নিব। বাতিজা, কি অবস্থা?
এই তো আলহামদুলিল্লাহ যাচ্ছে, আলহামদুলিল্লাহ।
ব্যবসা বাণিজ্য কেমন যাচ্ছে?
এই তো মাঝে একটু ব্যবসা বাণিজ্য কমাই দিলাম, ধান ফান কাটতেছি, আবার বহুদিন পরে আজকে আসলাম ভিডিওর ভিতরে।
দীর্ঘদিন পরে আবার দেখা দিছো।
হ্যাঁ, দীর্ঘদিন পরে আসলাম।
আজকে কত পিস গরু আছে?
আজকের এখানে দশ পিস গরু কালেকশন করছি, দশ পিস।
দশ পিস গরু। এগুলো কি দামে সাশ্রয় থাকবে তো ইনশাল্লাহ?
ইনশাল্লাহ সাশ্রয় থাকবে, যেহেতু অনেকদিন পর ভিডিও দিচ্ছি, সাশ্রয় তো অবশ্যই থাকবে।
আমরা শুরু দেখতে পাচ্ছি, এটা কেমন দাম চাচ্ছ?
শুরুতে দেখেন এই গরুটা ফ্রেমের গরু, কিন্তু এই গরুটার দাম চাওয়া হচ্ছে আপনার বাষট্টি হাজার টাকা, অনেক কম হবে।
কিন্তু বেচা বিক্রি তো কম আছে ইনশাল্লাহ। এটা কেমন দাম আছে?
এটা দেখেন ছাপ্পান্ন হাজার টাকা, কালারফুল গরু।
এটা ছাপ্পান্ন হাজার।
দেখেন এই গরুটা দেখেন আপনার চুয়ান্ন হাজার টাকা, চুয়ান্ন হাজার টাকা।
এরপরে এখানে যেটা আছে এটা চুয়ান্ন হাজার চাওয়া দাম। এটা
দেখেন এই শায়াল জাতের বাচ্চা দেখেন, নাইটাই দেখেন, এই বাচ্চাটার দাম চাওয়া হচ্ছে আপনার চুয়ান্ন হাজার টাকা, বাহান্ন হলে হবে।
নাভি কম্বল আছে। এই মুর্শি কালার এটা কেমন দাম আছে?
এই মুশি কালার এই গরুটার দাম চাওয়া হচ্ছে আপনার আটচল্লিশ হাজার টাকা, কম হচ্ছে নিলে।
কিন্তু কম আছে। এটা কেমন দাম আছে?
এই গরুটার দাম চাওয়া হচ্ছে ছচল্লিশ হাজার টাকা, অনেক কম হবে।
বেচা বিক্রি কম হবে। এই মুর্শি কালার এটা,
এই দেখেন এই লটের ভিতরে এই গরুটা একটু ফ্রেম কিন্তু লম্বা আছে, এই গরুটার দাম চাওয়া হচ্ছে আপনার পঁয়তাল্লিশ হাজার টাকা, তেতাল্লিশ হাজার হলে হবে।
এই কালোটা কেমন দাম আছে?
কালো এই গরুটা দেখেন, শিং মাথা দেখেন, এই গরুটার দাম চাওয়া হচ্ছে আপনার বাহান্ন হাজার টাকা, পঞ্চাশ হলে হবে।
এরপরে যেটা আছে মুর্শি কালার,
এই গরুটা আপনার দাম চাওয়া হচ্ছে আপনার আটচল্লিশ হাজার টাকা, পঁয়তাল্লিশ হলে হবে।
এবং লাস্ট যেটা দেখতে পাচ্ছি
লাস্ট এই গরুটা দেখেন, এই গরুটার দাম চাওয়া হচ্ছে আপনার সাতান্ন হাজার টাকা, ছাপ্পান্ন হলে হবে, ছাপ্পান্ন।
ছাপ্পান্ন দেওয়া যাবে। বাতিজা, দীর্ঘদিন পরে তো ভিডিও দিচ্ছ এবং আমাদেরকে দশ পিস গরু দেখাইছো।
জি, দীর্ঘদিন পরে ভিডিও দিচ্ছি। জি জি জি
যে সকল দর্শক আজকে এই দশ পিস ষাঁড় গরু নেবে তোমার কাছ থেকে, তাদের করে চিপ রেট কেমন করে ছাড়বা?
জি। বাটারের তো এর ভিতরে দেখেন অনেকদিন তো ভিডিও দিই না, এবং মানুষ অনেকে ফোন করে যে দাতা গরু দাতা গরু চায়। এখন সামনে আপনার কোরবানি, দাতা গরু কালেকশন চাচ্ছে। এর ভিতরে দশ পিসের ভিতরে সাত পিস দাতা আছে, এসে দিকে শুনে নিতে পারে। সাত পিস দাতা দশ পিসের ভিতরে।
দাম কেমন কি?
দাম চাচ্ছি আমি আটচল্লিশ হাজার, তা হবে না, একদম পঁয়তাল্লিশ হলে হবে, পঁয়তাল্লিশ।
বরাবর পঁয়তাল্লিশ। আর একটু কমাই দাও দশের জন্য,
আরও কমাই দেবো, জান আরও এক হাজার টাকা কম, চুয়াল্লিশ হাজার, চুয়াল্লিশ।
চুয়াল্লিশ। তেতাল্লিশ করা যায় না?
তেতাল্লিশ করলে হয় না, যান তেতাল্লিশ করবো না, আপনার আপনার কথাও থাকবে, দর্শকের কথাও থাকবে, আমার কথাও থাকবে। তেতাল্লিশ হাজার পাঁচশো টাকা।
তেতাল্লিশ হাজার পাঁচশো দশ পিস।
জি জি, তেতাল্লিশ হাজার পাঁচশো টাকা।
এগুলো তো বাংলাদেশের যে কোনো প্রান্তে ইনশাল্লাহ পাঠানো যাবে।
যে কোনো তো ইনশাল্লাহ পাঠিয়ে দেবো, এবং যদি কেউ এই ভিডিও দেখে অ্যাডভান্স করে তা ইনশাল্লাহ এসে ভিডিও মিলাই মিলাই নিতে পারে।
তোমার ফোন নাম্বারটা বলো।
আমার phone number zero one nine zero seven বত্রিশ সাতচল্লিশ তেষট্টি, অল টাইম খোলা আছে, ইনশাল্লাহ সবাই দেখতে পারবে ভিডিও কলে।
নাম্বার তো অল টাইম খোলা আছে এবং কেউ চাইলে ভিডিও কল দেখতে পারবে। ধন্যবাদ। দর্শক, যারা আজকের এই প্যাকেজটি কিনবেন, বাতিজার নাম্বার ভিডিওতে দেওয়া থাকবে, ওখান থেকে নিয়ে যোগাযোগ করলে আজকের এই প্যাকেজটি পেয়ে যাবেন। সকল অসংখ্য ধন্যবাদ।